আসসালামু আলাইকুম। PowerPoint বেসিক শেখা সিরিজের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশেদ আলম। তো আজকে আমরা দেখব আপনার বিভিন্ন ধরনের shapes কিভাবে ইউজ করতে হয়, আপনি আপনার স্লাইডে বিভিন্ন ধরনের shapes কিভাবে ইউজ করবেন। ধরেন কাস্টম shapes দরকার হলেও আপনার আপনি সেটা ইউজ করতে পারেন। এখানে দেখেন shapes ইউজ করার জন্য এই যে এখানে আপনার হোম মেনুর আন্ডারে এখানে আপনি পাবেন অনেকগুলো shapes আছে, এখানে আপনি এখান থেকে নিতে পারেন। তারপরে এখানে যদি না পান, এই যে ইনসার্টে যাবেন, ইনসার্টে গেলে এই যে এখানে shapes নামে অপশন পাবেন, এখান থেকে আপনি shapes নিয়ে ইউজ করতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে প্রথমে আছে আপনার টেক্সট বক্স, এটা হয়তো বা যে দুই হাজার একুশের আগের যত ভার্সন আছে মাইক্রোসফট অফিসের সেগুলো পাবেন না। দুই হাজার একুশ সহ একুশের পরে যেগুলো আছে এগুলা ষোলোর পরে, বিশেষ করে ষোলো বা উনিশের পরে যেগুলো আছে প্রায় সবগুলোতেই এই অপশনটা পাবেন। তো এখানে আপনি টেক্সট বক্স নিয়ে টেক্সট বক্স নিতে পারবেন। টেক্সট বক্স দেখাচ্ছি না, কারণ টেক্সট বক্স তো আপনারা এর আগে আমি দেখাইছি, ওই যে ইনসার্টে গিয়ে ইনসার্টে গিয়ে এই যে এখান থেকে নিতে পারবেন টেক্সট বক্স। যাই হোক, আজকে শেপ দেখাচ্ছি আমি। তারপরে এই যে এখানে লাইন টুল আছে, লাইন টুল নিতে পারবেন। এটাকে এটা সাধারণত আউটলাইন হিসেবে আসে, এটাকে ধরে আপনার উইথ কমাইতে বাড়াইতে পারবেন। তারপরে এটা শেপ কালার বিভিন্নভাবে বিভিন্ন কালার অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, তারপর আর কি নেওয়া যায়? আর ধরেন এখানে আছে আপনার এই যে এটা আছে, তো এটা আপনি চাইলে এখান থেকে উইথ কমাইতে বাড়াইতে পারবেন। তারপরে আপনার যদি চান এখান থেকে গিয়ে আপনার এটাকে আরো ফরম্যাট করতে পারবেন, এই যে উইথ আরো বাড়াইতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখেন এখানে এটা কিন্তু এই যে আপনারই নাই, রাউন্ড নাই। এখন আপনার যদি দরকার হয় রাউন্ড লাগবে, তাহলে আপনি যে এখানে যাবেন, এখানে গিয়ে আপনার হলো কম্পাউন্ড টাইপ আছে, এটা ইউজ করতে পারেন। যে ফ্ল্যাট আছে, এটাকে রাউন্ড করে দিবেন, দেখেন রাউন্ড হয়ে গেছে। তো এটার রোটেশন যদি চেঞ্জ করা লাগে আপনি রোটেশনও চেঞ্জ করতে পারবেন। এটাকে ধরেও আপনি রোটেট করতে পারবেন, এটাকে ধরে যে এখানে যেরকম দরকার এরকম দিতে পারবেন। আচ্ছা, তারপর আর কি নেওয়া যায় এখানে? এই যে ধরেন এটাকে ব্ল্যাঙ্ক লেআউট নিই, এখানে এই যে রেক্টেঙ্গেল আছে, রেক্টেঙ্গেল নিতে পারবেন। এখানে রেক্টেঙ্গেল রেক্টেঙ্গেল দিয়ে অনেক সময় আমার বেশিরভাগ আমাদের রেক্টেঙ্গেলটাই দরকার পড়ে শেপের মধ্যে। এটা এই যে আপনার এটা হচ্ছে ফিল, ভিতরেরটা ফিল আর বাইরেরটা হচ্ছে আপনার আউটলাইন। দেখেন এই যে আমি যদি আউটলাইন এটার ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে নিই, ধরেন এটা এটা হচ্ছে পুরোটাই ফিল, কিন্তু এটা চতুর্দিকে একটা আউটলাইন আছে। আউটলাইনটা দেখার জন্য আমি যে শেপ ফরম্যাটে যাব, যে শেপ আউটলাইন, তো এইখান থেকে আমি যদি এটাকে হোয়াইট করে দিই এবং আউটলাইন উইথটা একটু বাড়িয়ে দিই, সিক্স পিক্সেল পিটি দিলাম, দেখেন এটা কিন্তু আউটলাইন। তো শেপ ফিল আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন।
আউটলাইনটা এই ধরনের দিলাম। আচ্ছা, তারপর তো এরকম প্রত্যেকটা শেপেই আপনি আউটলাইন, শেপ ফিল এগুলা ইউজ করতে পারেন। তারপর এই যে এটা রেক্টেঙ্গেল দেখেন, এটা যদি আমি কিবোর্ডটা ছাড়া এভাবে ধরে টানি তাহলে কিন্তু এটা এরকম ভাবে আপনার চ্যাপটা হবে, তারপর আপনার এটা ঠিক মানে রেশিও অনুযায়ী আসবে না। কিন্তু আমি যদি কিবোর্ড থেকে কিবোর্ড থেকে আপনার কন্ট্রোল শিফট চেপে যদি কন্ট্রোল শিফট চেপে যদি এগুলো টানি, রেক্টেঙ্গেল ই দিয়ে দেখাই, সার্কেল দিয়ে কন্ট্রোল শিফট, তাহলে দেখেন এটা কিন্তু রেশিও অনুসারে যে আমি ধরে টানতেছি এটা কিন্তু এর রেশিও অনুসারে ছোট বড় হচ্ছে, বাঁকা তেরা হচ্ছে না। তো এটা আপনারা খেয়াল করবেন। তারপর আর কি করা যায়, আচ্ছা এগুলোর শেপ আপনারা এই যে আরো যেগুলো আছে এগুলো সবগুলো নিয়ে একটা একটা নিয়ে দেখবেন। আমি যেগুলো মোটামুটি আপনার দেখানোর দরকার ওইগুলো আমি দেখাবো। এটাকে ধরেন কন্ট্রোল ডি চেপে আমি যদি এটাকে এরকম একটা শেপের দরকার হয়, মনে করেন অনেক সময় কাস্টম শেপের দরকার হয় আপনার, তখন আপনি কাস্টম শেপগুলো কিভাবে নেবেন? কাস্টম শেপগুলো নেওয়ার জন্য আপনি শেপ তৈরি করে নিতে পারেন। এই যে আমি দুইটাই সিলেক্ট করে নিলাম, আগে নিচেরটা সিলেক্ট করবেন, তারপর উপরেরটা সিলেক্ট করবেন। শেপ ফরম্যাটে যাবেন, মার্জ শেপে যাবেন, মার্জ শেপে গিয়ে আপনার সাবট্রাক্ট করতে পারবেন, ইন্টারসেক্ট করতে পারবেন, ফ্র্যাগমেন্ট করতে পারবেন, ইউনিয়ন করতে কম্বাইন করতে পারবেন, ইউনিয়ন করতে পারবেন। আচ্ছা, ইউনিয়ন করলে হবে কি আপনার দেখেন এটা কিন্তু একটা শেপ হয়ে গেছে, এটা কিন্তু একটা শেপ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখন যদি এটাকে ধরেন এই ধরনের শেপ নিলাম, এটা, তারপর এটা, এটাকে একটু বড় করে দিই। আচ্ছা, এখন ভিতরে এটাকে দেই, এটাকে দেই, এটাকে দেই আপনার কি দেব, সবুজ দেই, আর এটাকে লাল দেই, লাল দেই। তো এখন দেখেন বাংলাদেশের পতাকার মতো, অনেকটা বাংলাদেশের পতাকার মতো হয়ে গেছে। তো এখন ধরেন আমি চাচ্ছি, ধরেন আপনার কোনো ব্যাকগ্রাউন্ডে এরকম আছে, তো আপনি চাচ্ছেন যে আপনার যে ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাবেন, এই যে এইটা আপনার ওই ব্যাকগ্রাউন্ডের কালার পেয়ে যাবে। তাহলে কি করবেন, এটাকে ধরবেন, আগে সবুজটাকে ধরবেন, সবুজটাকে ধরে তারপর শিফট চেপে এটাকে ধরবেন, ধরার পর আপনার শেপ ফরম্যাটে যাবেন, মার্জ শেপে যাবেন, সাবট্রাক্ট করে দিবেন। দেখুন আমার এখন যদি আমি এটা এটা যদি আমি এই যে হোয়াইট করি, দেখেন এটা কিন্তু আপনার কি হয়ে গেছে, আপনার এটা ভিতরেরটা কিন্তু মার্জ হয়ে গেছে। এখন আপনার যে ব্যাকগ্রাউন্ডে নিয়ে বসাবেন আপনি ঠিক ওই ব্যাকগ্রাউন্ডের কালার পেয়ে যাবে, ওই ব্যাকগ্রাউন্ডের কালার পেয়ে যাবে এটা, ঠিক আছে। তো এরকম ভাবে আপনি আপনার শেপ মানে কাস্টম শেপ নিতে পারেন। আরো দেখাই, কন্ট্রোল জি। আচ্ছা, এখন ধরেন আমার এই ধরনের শেপ দরকার হতে পারে, তখন আমি কি করব, এইভাবে আমি আমার ই মতো প্রয়োজন মতো আমি এটাকে কাস্টম করে নিব। প্রথম নিচেরটাকে ধরবো, তারপর উপরেরটাকে ধরবো, ধরার পরে শেপ ফরম্যাটে যাব, মার্জ শেপে যাব, ইউনিয়ন করে দেবো। দেখেন এখন কিন্তু এটা একটা শেপ হয়ে গেছে। আপনি চাইলে এটাকে আপনার মন মতো আপনি এটাকে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু একটা শেপ হয়ে গেছে। তো এইভাবে আপনার শেপ, বিভিন্ন ধরনের শেপ নিয়ে কাজ করতে পারেন আপনি। আপনার স্লাইডে ঠিক যেরকম দরকার হবে আপনি ঠিক ওইরকম শেপই নিতে পারবেন। তো আরেকটু আরেক আর কি দেখানো যায়, ধরেন আমি একটা ইনফোগ্রাফিক্স এর মতো কিছু একটা বানাই দেখাই আপনাদের। আচ্ছা, আগে নিচেরটা সিলেক্ট করতে হবে, তারপর উপরেরটা, মার্জ শেপ সাবট্রাক্ট। এখন আপনার এই ধরনের শেপ দরকার হতে পারে, তখন আপনি কিন্তু এভাবে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন এটাকে যদি ডুপ্লিকেট করি, এটাকে ধরি, কন্ট্রোল ডি দেই, ঠিক আছে। তো এরকম শেপ নিয়ে আপনি বিভিন্ন অনেক বিভিন্ন সময় বলতে আপনার বেশিরভাগ স্লাইডে বিভিন্ন ধরনের শেপ দেখবেন, গ্রাফিক্স দেখবেন, ওইগুলো সাধারণত এইভাবে আপনি প্রয়োজন অনুসারে ই করা যায় আর কি, কাস্টম শেপ নিয়ে কাজ করা যায়। তো এগুলাকে যদি অ্যালাইন করি আপনার ডিস্ট্রিবিউট হরিজন্টালি, ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি, তো এই যে আচ্ছা আরেকটু এদিকে আনি, এটা আরেকটু এদিকে আনি, তারপর সবগুলাকে সিলেক্ট করে সবগুলাকে সিলেক্ট করে অ্যালাইন ডিস্ট্রিবিউট হরিজন্টালি। তো ঠিক আছে, আপনারা এগুলা আরো প্র্যাকটিস করবেন। তো আপনাদের স্লাইডে প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের শেপ ইউজ করতে পারবেন জানা থাকলে। তারপরে যে এখানে আরেকটা আছে, এটা দেখাই। এই যে এখানে আপনার ফ্রি ফর্ম নামে একটা শেপ আছে, দেখেন ফ্রি ফর্ম স্ক্রিবল। তো এইটা আপনি নিয়ে দেখেন আপনার কাস্টম শেপ ঠিক যেরকম দরকার সেরকম শেপ ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটাকে আপনি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তারপরে আর কি আছে এখানে, এই যে কার্ভ নামে আরেকটা আছে, কার্ভ, এই কার্ভ, এই কার্ভটা অনেক সময় দরকার পড়ে।
তো এই কার্ভ নিয়ে কার্ভ অনেক সময় আপনার স্লাইডে দরকার পড়বে, তখন এগুলো আপনার আপনি ইউজ করতে পারবেন। আর কি আছে, এই যে এটা, এটাও একটা কার্ভের মতোই আর কি। এটার নাম হচ্ছে কি আপনার, আমি বলি, এটার নাম হচ্ছে, এটাও কার্ভ, এটা হচ্ছে আর, আর এটা হচ্ছে কার্ভ। আপনার দেখেন কার্ভ দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। আপনি এখানে সিলেক্ট করলেন, এখানে এখানে সিলেক্ট করলেন, তারপর এখানে দিলেন, বাইরে বাইরে ক্লিক করলেন, দেখেন এটা কিন্তু সুন্দর একটা design হয়ে গেছে। এটাকে যদি হয় এই ধরনের দেন অথবা এই ধরনের দেন, তাহলে এই যে এখন যদি ভিউ করেন দেখেন সুন্দর একটা design কিন্তু হয়ে গেছে। এরকম আপনার অনেক স্লাইডেই দেখবেন এরকম design আছে, বিশেষ করে ফ্লায়ার, পোস্টার, এগুলাতে আপনার এই ধরনের ডিজাইনগুলো বেশিরভাগ ইউজ করে। তো আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। তো যাই হোক বন্ধুগণ, আজকের শেপ শেপ ইনসার্ট এবং শেপ কাস্টমাইজ করবে মোটামুটি অনেক কিছুই দেখালাম। আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।